গ্রামের কৃষক চার চাকার গাড়ি আবিষ্কার করে উপহার দিলেন তার স্ত্রীকে, তাও আবার এটা চলবে তেল বাদে। অবিশ্বাস্য মনে হইলেও এটাই সত্যি।
ভাই একটু দাঁড়ান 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 ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমি তো দেখলাম আপনি অনেক সুন্দর একটা গাড়িতে আসছেন, এটা কি আপনি তৈরি করছেন?
জি ভাই, এটা আমার নিজের তৈরি করা।
এই গ্লাসগুলো কিসের তৈরি? কি গ্লাস এগুলো?
গিলাসগুলো এই যে থাই গ্লাস আছে, থাই গ্লাসের।
থাই গ্লাস, মানুষের জানালা যা লাগায়।
জি হ্যাঁ, জানালায়।
ওয়াও, এটা কি মুভ করা যাবে?
কারণ আসলে হ্যাঁ হ্যাঁ, মুভ করা যাবে।
একটু সরানো যাবে?
এই
ওয়াও, এইগুলো কি? এইগুলো
এগুলো কবজা।
কবজা, মানে আপনি
জি, ওই প্রাইভেটের যে কবজা ওই সেম কবজা, কিন্তু এটা হার্ডওয়্যারের থেকে না, আর ওগুলো তো আধুনিক।
কি চিন্তা করে বানালেন আপনি?
একটি প্রাইভেটের শখ তো সবারই থাকে, আমারও ছিল, কিন্তু অর্থের অভাবে একটা প্রাইভেট কেনা সম্ভব না। তাই নিজের উদ্যোগেই চেষ্টা করলাম, চিন্তা করলাম যে একটা প্রাইভেট তৈরি করি, সেইভাবে এটা তৈরি করে ফেললাম।
এইটা কি জিনিস দিয়ে তৈরি করছেন আপনি এটা অ্যাকচুয়ালি?
এটা একটা প্লেন শিট আছে, ভিতরে অ্যাঙ্গেল আছে।
এখানে দেখছি যে চাকাগুলো, এই চাকাগুলো তো এই গাড়ির জন্য কি অর্ডার দেয়া নাকি
হ্যাঁ, চাকা। না না, এই গাড়ির কোনো চাকা টাকা না। এটা আমি পছন্দ মতো একটা চাকা কিনে এনে আমার ভালো লেগেছে, আমি সেটাই লাগাই।
লাগাই দিয়েছেন?
জি, এই ভিতরে দুটো সিট,
আচ্ছা, এর ভিতরে তো দেখতে পাচ্ছি যে মানে সিট, সামনে সিট দুইটা, পেছনের সিট দুইটা।
পিছনে দুইটা।
ওয়াও, এবং এর পেছনে তো দেখতে পাচ্ছি যে জায়গা আছে, তার মানে এখানে কি ও
হ্যাঁ, ওই মালপাতি রাখার জন্য। এটা ব্যাটারিতে কারেন্টে চার্জ দিতে হয়।
কারেন্টে ব্যাটারি কতটুকু যাবে পথ?
জি, একবার চার্জ দিলে 60 কিলো পথ যায়।
60 কিলো।
জি
আপনি কি 60 কিলো গিয়েছেন?
হ্যাঁ, আমি 60 কিলোর বেশিও গেছি।
তাই? তা আপনার পথের মধ্যে আপনি কোনো প্রশাসন আপনার দেখলে ঝামেলা করে না?
না, প্রশাসন দেখেছে কিন্তু কোনো ঝামেলা করেনি, যেহেতু কোনো ইঞ্জিন চালিত না, মানে ব্যাটারিতে চলে, ধোয়া নাই, এজন্য হয়তো বা পুলিশ কিছু বলেনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিটার আছে, স্টারিং আছে, প্রাইভেটে যেভাবে থাকে ওইভাবেই সব আছে।
ওইখানে কি আচ্ছা, এখানে কি শো করবে যে কত কিলোমিটার আপনি যাচ্ছেন, ও কত গতিতে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, কত গতিতে যাচ্ছে এটা স্পিড শো করবে।
সর্বোচ্চ কত গতি তুলছেন আপনি?
সর্বোচ্চ 45। ও জি
চারটে সিট আছে, চারজন নিয়ে কি আপনি চড়িয়েছেন?
হ্যাঁ, ফ্যামিলির জন্যই তৈরি করা।
ওয়াও, ফ্যামিলি নিয়ে কোথাও গেছেন এখানে?
হ্যাঁ, আমি সব জায়গায় যাই।
ইঞ্জিনটা ব্যবহার করছেন আপনি গাড়িতে, কিসের ইঞ্জিন?
জি, ওটা একটা মিশুক গাড়ির ইঞ্জিন,
মিশুক গাড়ি। মিশুক গাড়ি বলতে
ওই যে ছোট ইজি বাইকের থেকে একটু ছোট আর একটা মিশুকের মতো বেরোয়েছে, ওইটার ইঞ্জিন। আমার এটা তৈরি করতে আবার খরচ 2 লক্ষ টাকা খরচ হয়েছে।
2 লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
জি
এটা যদি আপনি মনে করেন যে মার্কেটে নেবেন, আপনার যদি অর্ডার আসে, সেক্ষেত্রে
হ্যাঁ, কেউ অর্ডার দিলে আমি তৈরি করে দিব।
এটা কি আপনার বাসায় বানানো এই গাড়িটা?
হ্যাঁ, আমার বাড়ি ফেলেই বানানো।
বাড়ি ফেলে, মানে কোনো ওয়ার্কশপও নিয়ে যাননি আপনি?
জি না না, কেন কোনো ওয়ার্কশপের কাজ নাই। এই ওয়েল্ডিং মেশিন টেশিং দিয়ে আনুষঙ্গিক যা সব লাগে ওই সব দিয়ে আমার তৈরি।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, অনেকে বলতো পাগলের মতো কি করতেছি, রবে না, এসব হয় নাকি, এসব বলতো, আর এত ছোট গাড়ি চলে নাকি। তা আমি কারোর কথা কখনো শুনিনি, আমি আমার মতো তৈরি করেই গেছি।
ব্যাস, তৈরি করে এবার একদম তাদের সামনেই আপনি চালাচ্ছেন, তাও পরিবার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি নিয়েই চলাফেরা করি,
আধুনিক প্রাইভেটে যত রকম সুযোগ সুবিধা আছে এর ভিতরে সেগুলো আছে, বরঞ্চ খরচ
এটা সবই আছে। জি, কম।